পূর্ব বর্ধমান জেলার আইএনটিইউসির সভাপতি হিসেবে দায়িত্ব পেলেন কংগ্রেসের গৌরব সমাদ্দার। বৃহস্পতিবার 1 মে শ্রমিক দিবসেই আমাদের ক্যামেরার মুখোমুখি হয়ে শ্রমিকদের পাশে থাকার বার্তা দিলেন গৌরববাবু।
আজকে অক্ষয় তৃতীয়ার শুভ মুহূর্তে আমাদের রাজ্য সভাপতি শ্রী কামরুজ্জামান কামার সাহেব একটা চিঠি তুলে দিচ্ছেন আজকে বর্ধমান জেলা আইএনটিইউসির নতুন সভাপতির হাতে, গৌরব সমাদ্দার, উনি আজকে সভাপতি হচ্ছেন।
এ বিষয়ে আইএনটিইউসির কংগ্রেসের রাজ্য সভাপতি কি জানালেন শুনুন।
আজকে শুভ দিনে পূর্ব বর্ধমান জেলা আইএনটিইউসি ডিস্ট্রিক্ট ব্রাঞ্চের গৌরব সমাদ্দারকে আমরা জেলা প্রেসিডেন্ট করেছি এবং গৌরব সমাদ্দার অনেক দিন থেকে আইএনটিইউসির সাথে যুক্ত ছিল। আশা করি যে উনি বিশেষ করে যারা আনঅর্গানাইজ সেক্টরে কাজ করে, ওই হসপিটালগুলোতে যারা কর্মচারীরা কাজ করে, হাতের কাজ হয় ওখানে, যারা ওখানে কাজ করে তারা মিনিমাম ওয়েজ পায় না, ন্যূনতম ওয়েজ পায় না, যেটা গভর্নমেন্ট ফিক্স করে দিয়েছে। এটা খুবই খারাপ যে পশ্চিম বাংলার মতো জায়গাতে যেখান থেকে শ্রমিক আন্দোলন শুরু হয়েছিল তখন দেশ পরাধীন ছিল। আজকে 77 বছর পরেও আমরা দেখতে পাচ্ছি যে যে রাজ্য সরকার আছে তারা ন্যূনতম বেতন পর্যন্ত তাদেরকে দিচ্ছে না, সামাজিক সুরক্ষাগুলো দিচ্ছে না। এটা নিয়ে আমি ওকে অ্যাডভাইস করেছি যে এইগুলো দেখো, আর যেখানে যেখানে আটকাবে সেখানে রাজ্য আইএনটিইউসি ওকে সব রকমের মদত করবে।
গৌরববাবু তিনি বলেন, এই আইএনটিইউসি ব্যানারে সংগঠিত এবং অসংগঠিত শ্রমিকদের জন্য আমরা কাজ করতে পারি। তিনি বলেন, এই সাফল্য শুধু আমার একার সাফল্য নয়, আমার নেতৃত্বে যারা কাজ করেছেন এবং জেলায় কয়েকটি প্রোগ্রামে আমার ছবি নেতৃত্বের কাছে পৌঁছেছে, তার জন্যই আমাকে এই পদ দেওয়া হয়েছে বলে জানান তিনি।
বর্ধমান জেলায় নতুন দায়িত্ব পেলেন, দল আপনাকে দায়িত্ব দিয়েছে আইএনটিটিইউর সভাপতি হিসেবে, কি বলবেন?
হ্যাঁ, আমি প্রথমেই ধন্যবাদ জানাই আইএনটিইউসির যিনি রাজ্য সভাপতি সম্মানীয় কামার সাহেবকে। উনি আমি এবং আমাদের, কারণ এককভাবে তো কোনো কাজ কিছু হয় না, সবার যৌথ প্রয়াসে আমাদের যে কাজ সেটা প্রদেশ নেতৃত্বের কাছে পৌঁছে গেছে। এবং আজকে পোস্টটা সিঙ্গেল বলে হয়তো আমি পেয়েছি, কিন্তু এই ক্রেডিটটা শুধু আমার একার নয়, প্রত্যেকে যারা সহযোগিতা করেছে, যেই সকল নেতৃত্ব, ব্লক নেতৃত্বরা, যুব কংগ্রেস নেতৃত্বরা, সমস্ত শাখা সংগঠন, মাদার কংগ্রেস, সবাই সকলে মিলে যে একটা আমাদের যৌথ প্রয়াস, এই প্রয়াসের কারণে যে আমরা সাফল্য পেয়েছিলাম কিছু কিছু বেশ কিছু প্রোগ্রামে, সেই ছবি প্রদেশ নেতৃত্বর কাছে পৌঁছেছে, সেই খবর পৌঁছেছে এবং সেই কারণেই উনি মনে করেছেন যে আমাকে এই দায়িত্বটা দেওয়া যায় এবং সেই দায়িত্বটা দিয়েছেন গতকালকে। এবং আমি তার যে আশা যে যাতে আমরা আইএনটিইউসিকে অনেক উঁচু স্তরে নিয়ে নিয়ে যেতে পারি, এই আইএনটিইউসির ব্যানারে যেন আমরা সংগঠিত এবং অসংগঠিত যে সকল ওয়ার্কার্স আছে তাদেরকে নিয়ে কাজ করতে পারি। কারণ বর্তমানে শাসক দল তৃণমূল কংগ্রেসের যে সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সরকার, সেই সরকারের অধীনে শ্রমিকদের কোনো রকম কোনো গুরুত্ব দেওয়া হয় না। শ্রমিকদের মুখের ভাত, মুখের গ্রাসকে কেড়ে নিয়েছে এক প্রকার এই তৃণমূল সরকার। তাই সেই শ্রমিকদেরকে তাদের অধিকার পাইয়ে দেওয়ার এই লড়াই আজ থেকে এই জাতীয় কংগ্রেসের যে শ্রমিক সংগঠন আইএনটিইউসি, পূর্ব বর্ধমান আইএনটিইউসি এই জেলায় শুরু করলো।
Bureau report, PB news.
Sun hospital, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা GT road, Bhangakuthi, Bardhaman. Phone number মনে রাখবেন, 9434188262 অথবা 8373095422।